নমস্কার, আমি তনিমা সান্যাল, দুর্গাপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাবলিক হাই স্কুলের দর্শনের শিক্ষিকা। The Epaper digital চ্যানেলে লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক 2024 অনুষ্ঠানে দর্শন বিষয়ের উপর আলোচনা করছি। শুরু করছি। প্রথমে বলি তোমাদের মার্কস ডিভিশন নিয়ে। দর্শনের মার্কস ডিভিশন তোমাদের 100 মার্কসের এক্সামের মধ্যে 20 মার্কস তোমাদের প্রজেক্টের স্কুল থেকে পাওয়া যাবে, প্রজেক্টের মার্কসটা, আর 80 মার্কসই তোমাদের থিওরি এক্সাম দিতে হবে। সেই 80 মার্কসের মধ্যে এমসিকিউ থাকবে 24 মার্কস, 16 মার্কসের থাকবে এসএকিউ এবং এলএকিউ থাকবে 40 মার্কস। 24 মার্কসের যে এমসিকিউ থাকবে তাতে কিন্তু 24 মার্কসের এমসিকিউ এর কোনো অল্টারনেটিভ কোশ্চেন থাকবে না, তোমাদের 24টাই অ্যাটেন্ড করতে হবে। এসএকিউ তোমরা অর পাবে, যেখানেও কিন্তু তোমাদের মোটামুটি 24টা এসএকিউ কোশ্চেন পাবে, কিন্তু তার মধ্যে 16টা এসএকিউ কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। অর্থাৎ তোমরা অর পেয়ে যাচ্ছ, অনেকটা সুবিধা হবে তোমাদের ক্ষেত্রে। আর এলএকিউ তোমাদের মোট 10টি কোশ্চেন থাকে, তার মধ্যে তোমাদের 5টা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়। 10টা কোশ্চেন তোমাদের প্রত্যেক কোশ্চেনের সাথে একটা করে অর কোশ্চেন থাকে। কোশ্চেনের দুটো পার্ট রয়েছে, একটা রয়েছে সাধারণ বিভাগ, একটা রয়েছে লজিক বিভাগ। সাধারণ বিভাগের একটি কোশ্চেনের সাথে একটি অর কোশ্চেন থাকে লজিক বিভাগে। চেষ্টা করবে সাধারণ কোশ্চেনগুলো অ্যাটেন্ড করার। কেন বলছি, লজিক বিভাগের তোমাদের বেশিরভাগ ক্ষেত্রেই বচনগুলোকে ঠিকঠাকভাবে উপস্থিত করতে হবে। যদি প্রথমেই বচনটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো অ্যান্সারটা দিলেও তোমাদের নাম্বার ক্যারি করা যাবে না, পুরো কোশ্চেন অ্যান্সারটাই ভুল হয়ে যাবে। তাই এবার চলে যাচ্ছি সাধারণ বিভাগে যাই আমি। সাধারণ বিভাগে প্রথম চ্যাপ্টার যেটা বচন চ্যাপ্টার, সেখানে তোমরা ইম্পর্টেন্ট কোশ্চেন হিসাবে করতে পারো, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহ নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা ব্যাখ্যা করো। বা এই কোশ্চেনটাই যদি ঘুরিয়ে দেয় তাহলে এরকম ভাবে আসতে পারে, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। নেক্সট, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, পদের ব্যাপ্যতার নিয়মগুলি কি কি, চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। চেষ্টা করবে এই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করার, কারণ এগুলোতে ডিভিশন থাকে, 2+2+1+ করে ডিভিশন থাকে, যেখানে মোটামুটি ভালো অ্যান্সার দিলে তোমাদের কিন্তু ফুল মার্কসই পাওয়া যায়। এইটা তোমরা 80 পেতে পারো।
এরপরে চলে যাচ্ছি আমরা লজিক বিভাগে। এই কোশ্চেনের উপর অর কোশ্চেন থাকে লজিক বিভাগ, যেখানে তোমাদের ওই বচন দেওয়া থাকবে, চারটি করে বচন দেওয়া থাকবে, ব্যাপ্য অব্যাপ্য ভাগ করে দিতে হবে তোমাদের, তোমাদের ওটাকে ব্যাখ্যা করতে হবে। তো সেহেতু কিন্তু বচনটা চেষ্টা করবে ঠিকঠাক করে উত্তর দেওয়ার, যদি সঠিক জানা থাকে তবেই কিন্তু লজিক পার্টের অ্যান্সার করার চেষ্টা করবে, নাহলে কিন্তু সাধারণ বিভাগে চলে যাবে। চ্যাপ্টার 2 এ চলে যাই, অমাধ্যম অনুমান, যেখানে তোমাদের সাধারণ বিভাগে কোশ্চেন থাকতে পারে বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি লেখো, বিবর্তনকে কোন মাধ্যম অনুমান বলা হয়। এর সাথে লজিক বিভাগে কোশ্চেন থাকতে পারে, চারটি করে ওরকম বচন দেওয়া থাকবে এবং সেটাকে আবর্তন বিবর্তন লেখো। নেক্সট কোশ্চেন হচ্ছে অমাধ্যম অনুমান কাকে বলে, দৃষ্টান্ত সহ মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। নেক্সট, বস্তুগত বিবর্তন কাকে বলে, একে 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 কি প্রকৃত বিবর্তন বলা যায়? এই দুটো বিভাগ থেকে, যে সাধারণ বিভাগ এবং লজিক বিভাগ থেকে, যেখানে সাধারণ বিভাগের কোশ্চেনগুলো থাকে তার সাথে যেহেতু লজিক বিভাগের কোশ্চেনগুলো থাকে, জেনে বুঝে আগে ডিসাইড করে নেবে যে কোন অ্যান্সারটা তুমি লিখবে। যদি বচন ঠিক মতো জানা থাকে তবেই কিন্তু লজিক বিভাগ অ্যাটেন্ড করবে, নয়তো সাধারণ বিভাগ অ্যাটেন্ড করতে পারবে। নিরপেক্ষ ন্যায়ের চ্যাপ্টার থেকে বলি, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ সাধ্যদোষ, উভয় নঞর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, চারপদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়, অবৈধ পক্ষ দোষ, এগুলো তোমাদের টিকা হিসাবে আসতে পারে। চেষ্টা করবে এই টিকাগুলো অ্যাটেন্ড করা। 4 + 4 করে 8 মার্কসের দুটি টিকা থাকে, এগুলোর মধ্যে করবে, খুব ভালো কোশ্চেন এগুলো এবং মার্কসও খুব ভালো ক্যারি করা যায়। এরপর হচ্ছে পদ্ধতি বিভাগ থেকে মিলের পদ্ধতি, সেখান থেকে দুটি পদ্ধতি এবারে খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। একটা হচ্ছে ব্যতিরেকি পদ্ধতি, একটা সহ বিবর্তন পদ্ধতি, যেখানে পুরো বলে দেওয়াই থাকবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা ও অসুবিধা, দুটি দুটি করে সুবিধা, দুটি করে অসুবিধা লিখতে হয়, কিন্তু পদ্ধতিটা তোমাদের বলে দেওয়া হবে। তো এই ব্যাখ্যাটা করার চেষ্টা করবে। আরোহমূলক দোষ চ্যাপ্টার থেকে তোমাদের কিছু টিকা হিসেবেও আসতে পারে, যেরকম অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহুকারণবাদ, কাকতালীয় দোষ, অপর্যবেক্ষণ দোষ, আবশ্যিক সর্বকে সমগ্র কারণ বলে মনে করার দোষ।
আমরা এই কোশ্চেনগুলোর মধ্যে বলছি না যে 100% কমন, কারণ আমরা কখনোই বলতে পারি না যে suggestion মানেই কিন্তু 100% কমন, কিন্তু এগুলো ভালো করে পড়লে আর চ্যাপ্টারটা থরলি যদি খুব ভালো করে পড়ো তাহলে মোটামুটি ভালো ফলের আশা করাই যায়, খুব ভালো ফলের আশা করাই যায়। এবার চলে যাচ্ছি একবারে অনুষ্ঠানের শেষ পর্বে। একটা কথাই বলবো যে টু the point answer দেওয়ার চেষ্টা করবে। মার্কস ভালো করার জন্য কিছু জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ভালো করে দুধারে মার্জিন টানবে, খাতায় বেশি কাটাকাটি করবে না, যেটা মূল বক্তব্য সেটাই তুলে ধরার চেষ্টা করবে, বেশি লেখার কোনো দরকার নেই। আর যেটা পয়েন্টগুলো মনে হবে ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলোকে হাইলাইট করবে, যাতে সেগুলোর প্রতি শিক্ষকের দৃষ্টি আকর্ষণ হয়। তাই তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি যে দর্শন বিষয়ের উপর তোমাদের suggestion দিলাম সেটা কিন্তু চেষ্টা করো একটু ফলো করার। আশা করি ভালো লাগবে এবং তোমরা উপকৃত হবে। অনেক অনেক শুভেচ্ছা আগামী পরীক্ষার জন্য। নমস্কার।